রিডিং শুরু করার আগে একটা কথাই বলবো। আচ্ছা, আমি স্পিকারটা লাগাতে ভুলে গেছি, চলো একটু স্পিকারটা লাগিয়ে আমি আসছি। চলো আমি এসে গেছি। আজকে রিডিং শুরু করার আগে এটা বলবো, কেউ তোমার জীবনে সূর্যগ্রহণ লাগাতে চেয়েছিল, কিন্তু সেটা তার নিজের জীবনে উল্টে বিপরীত হবে। কোনো একজন কেউ আছে যেটা হয়তো তুমি কোনো ভালো কিছু পোস্ট করছো, সেটা কেউ নিজের দিকে ঘুরিয়ে নিতে চাইছে। মানে সবসময় হয় না একজন মহিলা যে অতি সূক্ষ্ম বুদ্ধিতে হয় না বোকা বানাতে চাইছে কাউকে, ভাবছে বোধহয় সে একাই চালাক, গোটা ইন্ডিয়ানসরা, গোটা ভারতীয়রা একটু রকম অন্য কাজটা দেখাচ্ছে। পার্সোনাল কারোর জন্য রিডিংটা নয়, রিডিংটা যদি রেজোনেট করে যায় তো সেটা হতেই পারে, একই রকম হতেই পারে। কেউ একজন চাইছে, পারছে না, উল্টো পাল্টা বলে চাইছে মুখ দিয়ে কথা বের করাতে, কোনো রকম চাল চেলে খারাপ কিছু বলে, মানে এতটাই তারা নিজেদের চালাক ভাবে। তুমি যে নিজের থেকে গেছো, তুমি নিজের থেকে যখন গেছো তখন সেটা তোমার মানে নিজের ইচ্ছে, এবার যার যখন মনে হবে তখন তখন আসতে হবে না। তুমি যখন নিজের থেকে গেছো তোমাকে তখন সাইড করেছে, তাড়িয়ে দিয়েছে বা ছোট করেছে। এবং কিং অফ সোর্ডস মানে হাওয়াতে চিটিংবাজি, যেটা হয় না চিটিংবাজি, খোঁচা মারা, পোক করা হাওয়াতে, এটা হচ্ছে দেখাচ্ছে এই রিডিংটা। আমি জানি না কেন বারবার বলছি, মানে সিচুয়েশনটা থেকে বেরোনোর পরেও যখন একই জিনিস একই কার্ডগুলো বারবার রিপিট হতে থাকে, তার মানে এটা হয় যে যে কোনো সময় কিন্তু সেম সিচুয়েশন রিটার্ন আসতে পারে তোমাকে টেস্ট নেওয়ার জন্য, আবার তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য। কিন্তু তারা এটা বোঝে না যে তুমি নিজের থেকে গেছিলে বলেই তুমি নিজেকে সেইভাবে দেখিয়েছো, তারা সেটাকে ভেবে নিয়েছে তাদের ইনফ্লুয়েন্সে বা তাদের প্রভাবে তুমি সেটা হয়ে গেছিলে, কোনোদিনই নয়। সেটা তোমার নিজস্ব স্বভাব, নিজস্ব জিনিস, যেটা তুমি গেছিলে এবং দেখিয়েছিলে। এবার তাদের যখন মনে হবে তাদের আসতে হবে, তোমার যখন মনে হয়েছিল তুমি গেছিলে দেখিয়েছিলে। একটা বড় চেহারার মানুষ, একটা বলে না, একটা কখনো কখনো দেখবে ষাঁড়ও একটা ছাগলের ভয়তে পালায়, মানে একটা ষাঁড় আছে যেটা ছাগলের ভয়তে পাই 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 করে দৌড় মেরেছে, আর সে ভাবছে এখন হচ্ছে অবস্থাটা সেই রকম।
তোমার যে স্বভাবটা কলিযুগে এসেও এতটা ভালো হতে পারে, তারা হয়তো সেরকম স্বভাবের কাউকে দেখেনি, হয়তো ফ্যামিলিতে নিজের পরিবারে সেরকম বিষাক্ত মানুষদেরই দেখে এসছে, যার জন্য তোমার ভালো স্বভাবটা, বিনা বিষহীন স্বভাবটা নিতে পারেনি। এবার তুমি যখন বিষ দেখাতে শুরু করবে তখন বলবে ওরাও তো ওরকমই ছিল, সেই জন্য তুমি ওরকম, মানে এরকম দেখেই কিন্তু মানুষ হচ্ছে। অ্যাকচুয়ালি তুমি যেটা ছিলে না তোমাকে সেটা হতে বাধ্য করেছে, মানে খারাপ জিনিসটা হতে বাধ্য করেছে, তোমার সব ভালো জিনিসগুলোকে নেগেটিভিটিতে ঢেলে দিয়েছে, কিন্তু তোমার সেই পজিটিভ জিনিসগুলো সরালে হবে না, তুমি কিন্তু সে একই রকমই আছো। খালি যে মানুষগুলো তোমার ভালো স্বভাবের জন্য রিজেক্ট করেছে তুমি তাদের কাছে সেই রকম আর নেই, কিন্তু তুমি তোমার যেরকম ছিল সেরকমই আছো, হয়তো তোমার মতো সেরকমই অন্য কেউ আছে, নিশ্চয়ই সেখানে পেয়ে যাবে। আচ্ছা, এটাও বারবার রিপিট করেই আসছে, এটাও রিপিট করে সব সময়, কিং অফ পেন্টাকলসটাও রিপিট করে, সেই জন্য আমি বিনা রিপিট করে দেখালাম। এখানেও সে দেখাচ্ছে সুযোগ পেলেই ফোঁস মারবে, চিটিংবাজি করবে। নার্সিস্ট প্রকৃতির মানুষ কারা হয় জানো? তোমার জন্য খারাপ করবে, সেই খারাপটা থেকে তুমি যখন 4-5 বছর পর উঠলে তখন বলবে কি তুমি খারাপটা করেছিলেই বলে উঠেছিল। যদি খারাপটা করেছিল বলে উঠতো তাহলে 4-5 দিনে উঠতে পারতো। তাকে ভগবান উঠিয়েছে, ডেস্টিনি উঠিয়েছে, সে স্ট্রাগল করে করে তুমি যে তার ভালো জিনিসগুলো থেকে খারাপ জিনিসে ফেলে দিয়েছিলে, সেই খারাপ জিনিসটা থেকে সে উঠেছে। এটার মানে এটা নয় যে সে তোমার জন্যই উঠেছে। এরকম চালাকি ধরনের মানুষদের না নার্সিস্ট বলে। মানে আমি তোমাকে ধাক্কা মেরেছি, তুমি সাঁতার জানতে, সেটা জানো কি জানো না সেটা জানার জন্য। যদি তুমি মরে যেতে তাহলে সেটা তোমার দোষ, তুমি দুর্বল। আর যদি তুমি বেঁচে যাও তাহলে তুমি আমার জন্য সাঁতারটা জেনেছো, কিন্তু তুমি কিন্তু সাঁতার আগের দিয়েই জানতে তোমার, কিন্তু সে বলছে তার জন্য তুমি সাঁতারটা শিখে গেছো, সেটা কিন্তু নয়। মানে সবসময় ক্রেডিটটা নিতে হবে, নিতে হবে, হয় না অতিরিক্ত চালাকি চালবাজ টাইপের হয়। তোমরা বড় ভিডিওগুলো দেখতে থেকো, নাহলে বুঝতে পারবে না। বিভিন্ন রকম অশালীন যে পোকগুলো সেগুলো করার চেষ্টা করছে, সেটা কোনোদিনই নয়। তুমি যদি ব্রহ্মচর্য হয়ে থাকো, ব্রহ্মচর্য নিয়ে থাকো, হয়ে থাকো, তারা সেই জিনিসটা তো কোনোদিন ফেস করেনি, তারা কেন হয়তো গোটা পৃথিবীর মধ্যে 1% মানুষের মধ্যে এটা দেখা যায়, সেই জন্য তাদের পক্ষে সেটা বিশ্বাস করা অসম্ভব। সেই জন্য তুমি তোমার জাস্টিসটা উপরওয়ালার থেকেই পাবে, এরা দেওয়ার মতো, তোমার জাস্টিস দেওয়ার মতো যোগ্য নয়। যদি উপরওয়ালা তোমাকে সেই জায়গাতে রেখেছে, সেরকম ভাবে রেখেছে, নিশ্চয়ই কিছু কারণ আছে বলেই। এরা সেই জিনিসটাকে নষ্ট করেও পারবে না। সুতরাং তারা তাদের পথে রাস্তা এগিয়ে যেতে দাও। যারা ভাবছে মিথ্যে জিনিসটা, আমি বারবার বলেছি, যদি মনে হয় রেজোনেটও করে বা যদি মনে হয় রেজোনেটও করছে না বা মিথ্যে, তাহলে তোমার যেখানে ভালো লাগবে সেখানে দেখতে পারো। আমারও যেমন যেখানে ভালো লাগে সেখানেই দেখা যায়। এখনো কিন্তু চিটিংবাজি, অশ্রাব্য জিনিসের দিকে তোমাকে মনটা ঘুরিয়ে দিয়ে অনেক রকম তোমার খারাপ করার চেষ্টাটা করছে, অনেক রকম। একজন স্পেশালি লেডি আছে যে সব সময় তোমাকে উল্টো পাল্টা বলে প্যারালাইজড বা খারাপ খারাপ কথা বা তোমার গ্র্যান্ড প্যারেন্টের সম্পর্কে, প্যারেন্টের সম্পর্কে ব্ল্যাক স্পেল করা, এদের কোনো দিন ভালো হবে না, কোনো দিন না। আজ না হয় কাল খারাপটা হবেই হবে। অতিরিক্ত চালাক মনে করছে, কিন্তু সেটা কোনোদিনই সম্ভব হবে না। বড় ভিডিওগুলো দেখতে থাকো।